হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল থেকে, Rina's blog, Rina's kitchen and blog channel থেকে। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। যদি ফ্রি থাকেন আমার লাইভে জয়েন হয়ে যান। কি শুরু করছে আমার বাচ্চারা! সিম্বা এদিকে আসো, নিচে নামো। সিম্বা নিচে আসো। আমার সাথে আছে আমার সিম্বা, লালু, তারপরে টম, মিনু। মা মানে এরকম লাইভে থাকলে এরা খুব দুষ্টুমি করে, ভাবে যে এখন তো আমাকে কিছু বলবে না, এই জন্য ইচ্ছে মতো দুষ্টুমি করতে থাকে।
হ্যালো, কে আছেন সাথে একটু কমেন্ট করে জানান। কমেন্ট করলে ভালো লাগবে যে কোত্থেকে আমার সাথে যুক্ত হয়েছেন। কেমন আছেন, কি অবস্থা আছেন আপনারা এখন? এখন তো সবাই ব্যস্ত, অফিস আওয়ার যেহেতু। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভে আসা। আসলে ওইভাবে এখন কাজ তেমন করি না, তারপর ভাবলাম যে একটু শুরু করে দেখি কিছু হয় কিনা, মানে চ্যানেলটা উঠে কিনা। তো এই জন্য আর কি আজ প্রথম আসলাম। তিনজনকে দেখা যাচ্ছে সাথে আছেন, কিন্তু ছবি দেখা যাচ্ছে না, কমেন্টও দেখা যাচ্ছে না, কমেন্ট করলেও। ও, আসসালামু আলাইকুম, কে কোত্থেকে আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানান, তাহলে কথা বলতে সুবিধা হবে।
এই জন্য হচ্ছে।
কি অবস্থা সবার, কারা সাথে আছেন একটু কমেন্ট করে জানান। কমেন্ট করলে তো কথা বলতে সুবিধা হবে। কেমন আছেন? Alok shorts and hi, hello, কেমন আছেন? কোত্থেকে জয়েন করলেন আমার লাইভে? মিনু দুষ্টুমি করো না।
নাউজুবিল্লাহ। মানুষ যে কত খারাপ হইতে পারে এই সোশ্যাল মিডিয়াতে আসলে দেখা যায়। আপনি আর কি কি জানেন সেগুলো লিখতে থাকেন, আশেপাশে মানুষরা দেখতে থাকুক যে এই লোকটা কতটা ভালো, তার চরিত্রটা কেমন। ঠিক আছে? নোংরা মানুষে আসলে ভরে গেছে সব জায়গায়। আর এই ফেসবুক ইউটিউবে আসলে এই ধরনের নোংরা মানুষদের দেখা মিলে। আবার এরা রাস্তাঘাটে মানে এরাই আবার ফেসবুকে দেখা যায়, ইউটিউবে জ্ঞান দিয়ে বেড়ায়। অসুবিধা নেই, আপনি মেসেজ করতে থাকেন, আমি দেখতে থাকি। আর এই ধরনের মেসেজ আপনার আত্মীয়স্বজনের কাছেই যাবে, আপনজনের কাছে, ওরাও এরকম সুন্দর করে দেখবে। ঠিক আছে? আপনি যা যা জানেন সেগুলো দিতে থাকেন, আমার কোনো সমস্যা নাই। কারণ আমি এখানে জেনেই বসেছি এখানে কিছু আসবে ফাতরামি করতে, কিছু কিছু আসবে লুচ্চামি করতে। কারণ ওদের এই লুচ্চামিটাই হচ্ছে গিয়ে ওদের কাজ। ওরা আর কোথাও কিছু করতে পারে না, ওরা ফেসবুক ইউটিউবে আসে মেয়েদের সাথে লুচ্চামি করতে। এটা হচ্ছে ওদের সবসময় কাজ। আমরা যখন অটো সিএনজিতে উঠি তখন দেখা যায় কিছু বয়স্ক ভদ্রলোক টুপি মাথায় থাকে, পাঞ্জাবি পরা থাকে, বয়স্ক, এগুলো যে কি পরিমাণ মানে ফাজিল হইতে পারে। ইচ্ছে করে টেম্পুতে লেগুনাতে উঠলে তখন দেখা যায় গায়ের সাথে গা মিলিয়ে বসবে, একটু কেনোরা দিয়ে একটু খোঁচা মারবে, মনে করে কি খোঁচাটা মারলে আমি সব পেয়ে গেছি। আচ্ছা, খোঁচাটা মারলে কি হয়?
খোঁচাটা মারলে কি হবে? ওই ভদ্রমহিলা হয়তো মুখ মানে কিছু বলতে পারবে না। আমার সাথে অনেকদিন হয়েছে, আমি কিছু বলি না, চুপ করে থাকি। দেখা গেছে অনেক সময় নেমে যাই, কিছু না বলে নেমে যাই, কিন্তু ওই ছোট লোকদের সাথে কথা লাগাই না। এগুলো হচ্ছে কি ছোট লোক। এই যে ফেসবুকে আসলে কিছু ছোট লোকের দেখা মিলে, আর আমি এখানে যখন বসেছি আমি জানি কিছু ছোট লোক আসবে উল্টাপাল্টা কথা বলতে, এই জন্য আমার কোনো কিছু যায় আসে না। আপনি বলতে থাকেন আর আমি দেখতে থাকি। আমি একা না, সেই সাথে সবাই দেখবে যে এই যে ছোট লোকগুলো আসে ওরা কি কি বলে, ঠিক আছে? আর এই ধরনের ছোট লোক সব জায়গায় মিলে, সিএনজি, লেগুনায়, অটো, সব জায়গায়। আর আমি এখানে কোনো ছোট বাচ্চা বসি নাই যে দেখে খুব মন খারাপ করব। আমি ভাবছিলাম যে ইউটিউবে এটা আমার প্রথম লাইভ, কি বলবো কি করব, মানে এটাই তো আমার বলার তো টপিক এই, কি বলবো, এটা ছোট লোক বলবো ওটা ভদ্রলোক বলবো, ও তো কোনো কোয়ালিটি নাই। আমি নিশ্চিত এর মা বোনদের রাস্তাঘাটে এরা এমনিতে এমনিতেই অপমানিত হতে থাকে। কারণ আমার ছেলে আছে, আমার ছেলে কোনো মেয়ের সাথে এই ধরনের কথা বলবে না, আর গাড়িতে উঠলেও সে অন্য মেয়েদেরকে মহিলাদেরকে খোঁচা মারবে না। আর আমার হাজব্যান্ড আছে, সেও অন্যদেরকে মহিলাদেরকে খুব রেসপেক্ট করে, অনেক সময় নিজে উঠে গিয়ে তাদের বসতে দেয়। দেখা যাচ্ছে যে আরো অনেকে আছেন, অনেকে আসে আবার চলে যায়। যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন, শুভ দুপুর। মনে হচ্ছে একটু লাইভে মানে মেসেজ করে জানান, কমেন্ট করে জানান যে আপনারা কোত্থেকে আমার লাইভটা দেখছেন। লাইভে আসলেই তারা খারাপ হয়ে যাবে, আর ঘরে বসলেই মানে সব ঠিক হয়ে যায়। এই যে ধ্যান ধারণা, এগুলো থেকে বেরিয়ে আসেন।
কিউটি খাইছো? এই দিকটা আসো তুমি। কোথায় গেলি কিউটি? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আজ এই পর্যন্ত রাখি, কারণ এখন আমি আমার মেয়েকে কলেজ থেকে আনতে যাব, তো সেজন্য এখন এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।